তারেক রহমানকে ম্যানেজ করে প্রতিবেশী দেশ ভারত, সেনাবাহিনীর একটা অংশ, তার নেতৃত্বে হতে পারেন মিস্টার ওয়াকারুজ্জামান, আর্মি চিফ, এমনকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জড়িত। তারা বাংলাদেশকে অঘটন, বাংলাদেশে অঘটন ঘটাচ্ছে। অঘটন শুধু বাংলাদেশে না, পৃথিবীটাই এখন অঘটনে, কোনো শৃঙ্খলা নেই। হঠাৎ করে, হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় পর পর ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ হয়। তা এখন পৃথিবী একটা পরিবর্তনের মুখে, ইমাম মাহাদি আসার সময় কাছাকাছি হয়ে গেছে। এই কারণে আপনারা এই বিশৃঙ্খলা আরো দেখবেন যে একটা স্বাধীন দেশের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তার বাসা থেকে ধরে আনে আর একটা রাষ্ট্র, সারা পৃথিবীর কেউ কিছু বলে না। যাকে ধরে এনেছে সে খারাপ, ঠিক আছে, ওরকম স্বৈরশাসক অনেক আছে, কিন্তু ওখানে তেল নিয়ে হিসেব নিকাশ আছে। ভেনিজুয়েলা আপনারা জানেন যে একটা প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা দেশ দক্ষিণ আমেরিকার। তো এগুলোর জন্য এই কাজ করেন, অথচ জাতিসংঘ, আন্তর্জাতিক আইন কারো কিছু করার নাই। তো পৃথিবীতেই কোনো নিয়ম শৃঙ্খলা চলে না, জাতিসংঘ নাই, কিচ্ছু নাই, তো বাংলাদেশে আর কি চলবে? কিসের সরকার, কিসের ইউনূস? ভারত তারেক রহমানকে পছন্দ করেছে যে তারেক রহমান হবে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, ভারপ্রাপ্ত শেখ হাসিনা, অ্যাট এনি কস্ট তারেক রহমানকে ক্ষমতায় আনতে হবে, এটা হচ্ছে ভারতের সিদ্ধান্ত। এটা স্পষ্ট হয়ে গেছে। এটা আনন্দবাজার তারেক রহমান দেশে আসার আগেই ফাঁস করে দিয়েছে যে তার খালেদা পুত্রের ভরসা দিল্লির বন্ধুত্ব, এটা তো গেছে। আর তাছাড়া দিল্লির ভরসাও তারেক, এটা প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদীর চিঠির মাধ্যমে খালেদা জিয়ার শোককে কেন্দ্র করে। সেখানে শোকটা কি দেখেন, ওই চিঠি যে কতটা বাটপারি ছিল, ওই চিঠি যে কতটা জঘন্য চিঠি, সেখানে খালেদা জিয়াকে যেভাবে গ্লোরিফাই করা হয়েছে নরেন্দ্র মোদীর চিঠিতে, তারেক রহমানের যেভাবে প্রশংসা করা হয়েছে, যেটা জয়শঙ্কর দিয়ে গিয়েছেন, এবং জয়শঙ্কর প্রায় চল্লিশ মিনিট কথা বলেছেন তারেক রহমানের সাথে। এর মানে জীবনে খালেদা জিয়ার রাজনীতি অ্যাপ্রিসিয়েট করে না এই ভারত। সারা জীবন খালেদা জিয়ার আদর্শের বিরুদ্ধে ছিল এবং খালেদা জিয়াও ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। আর এখন ভোল পাল্টে খালেদা জিয়া দুনিয়ার ভালো, ওইটাই ওইটাকেই আমরা ধারণ করি ইত্যাদি ইত্যাদি বলছে। আর তারেক রহমানের সাথে জয়শঙ্কর বা নানানভাবে এটা স্পষ্ট ফাইনালাইজ করে গিয়েছেন যে বাবা, বাংলাদেশে তাদের ভাষায় সংখ্যালঘু রক্ষা করতে হলে, এই সংখ্যালঘু রক্ষা বা এই জিনিসটা, সংখ্যালঘু নির্যাতন, এইটা কেমন জানেন? ওই যে ইরাকে সাদ্দাম হোসেনের কাছে ওয়েপেন অফ ম্যাস ডিস্ট্রাকশন আছে, কিছু যে নাই ওটা আমেরিকাও জানতো, তারপরও আছে অভিযোগ তুলে হামলা করেছে। যেরকম আফগানিস্তানে যে লাদেন আছে, আসলে লাদেন ওই দেশে নাই, হামলা করো। তো এইরকম ঘটনায় মিথ্যা একটা অভিযোগ দিয়ে এভাবেই শুরু হয়। তা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, এটাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশে হামলা করতে পারে, যুদ্ধও বাঁধতে পারে। ভারত যদি বাংলাদেশে কখনো হামলা করে তাহলে বুঝবেন যে ওই একটা অভিযোগই বলবে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তাদের বাঁচানোর জন্য আমরা মিলিটারি ইন্টারভেনশন করতে বাধ্য হয়েছি।
এবং আসলে যে কিছু হচ্ছে না, আওয়ামী লীগ BNP র আমলের চাইতে হাজার গুণ ভালো আছে সংখ্যালঘুরা। বাংলাদেশে যে এখন কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নাই, সবাই যে দেশের সিটিজেন, নাগরিক, এটা ভারতও জানে, কিন্তু তারপরে এগুলো বলতে হবে, এটি তাদের রাজনীতি। এখন এই জন্যে তারা বাংলাদেশের সাম্প্রতিক যে অঘটনগুলো ঘটছে এগুলো তারেক রহমানকে ম্যানেজ করে ভারত, ভারতপন্থী আর্মি, ডিজিএফআই, যেটা পুরোটাই র নিয়ন্ত্রিত, এবং ওয়াক রাষ্ট্রপতি চুপ্পু জড়িত, যেখানে ইউনূস অনেকটা নিরুপায়, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। দেখেন, জুলাই ঘোষণাপত্রকে অকার্যকর করে দিয়েছে এই বাহিনীগুলো। কিভাবে? জুলাই ঘোষণাপত্রে আর্টিকেল টোয়েন্টি ফোর স্পষ্ট আছে, যারা চৌচল্লিশ জন পুলিশ যারা হত্যা করেছে বা যারা থানায় আগুন দিয়েছে বা এই জুলাই আন্দোলনের সময় যারা নাশকতা করেছেন, যে নাশকতাই হচ্ছে আমাদের বিপ্লবের মূল মন্ত্র, সেই কাজ যারা করেছে তাদের দায় মুক্তি দেওয়া হয়েছে আর্টিকেল টোয়েন্টি ফোরে, স্পষ্ট কথা। কিন্তু সেই জুলাই ঘোষণাপত্রের কোনো দাম আছে? সেই জুলাই যোদ্ধাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং পুলিশ জিতেছে শেষ পর্যন্ত। কিভাবে? পুলিশ গ্রেপ্তার করেছে, অনেকে আলটিমেটাম দিয়েছিল এক ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে, ছাড়াই নেই, পুলিশ ছাড়াই নেই। পরে আদালত জামিন দিয়েছে। এখানে তো পুলিশ তো নতি স্বীকার করে নাই, আদালতের বিষয়, এর মানে পুলিশ জিতে গিয়েছে। আদালত জামিন এখন দোকার এক মাস পর দেখ, পুলিশ তো তারা যা করার করে ফেলেছে। অতএব দর্শক, আহ এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, আপনারা যেটা দেখছেন এটা তো সহজ নয়। এটা তারেক রহমানকে ম্যানেজ করা ছাড়া সম্ভব হয়নি। মানে সিদ্ধান্ত হয়েছে এরকম, ভারত ভারতপন্থী যারা আছে বাংলাদেশে, পুলিশের একটা অংশ, সেনাবাহিনীর একটা অংশ, না ভারতপন্থী সবাই এক হয়েছে, এবং আওয়ামী লীগ এখানে গেম খেলছে যে এইসব জুলাই যোদ্ধা পিছন থেকে জুলাই ঢুকিয়ে দেওয়া হবে, নির্বাচনটা হোক, এনসিপি মাইর কত প্রকার কি কি আমরা দেখিয়ে দিব। এনসিপি বাঁচার জন্যই জামাতের সাথে জোট করেছে, এমনকি ইউনূস সরকার উপদেষ্টাদেরও খবর আছে। এখন এই যে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে বা আগামী নির্বাচনে জাতীয় পার্টি সহ আরো অনেককে সুযোগ দেওয়া হচ্ছে, এটাও তারেক রহমানের কে ম্যানেজ করেই তারপরে সুযোগ দিচ্ছে। এই জুলাই যোদ্ধা মাহাদিকে গ্রেপ্তার, এটাও তারেক রহমানকে ম্যানেজ করেই হয়ে থাকতে পারে। ওসমান হাদির হত্যাকারীদের কিচ্ছু বলা হবে না, এটাও তারেক রহমানকে ম্যানেজ করেই হতে পারে। পুরো নেক্সাস কাজ করছে ভারত, তারেক রহমান, ভারতপন্থী বাংলাদেশের নানান গোষ্ঠী। শেষ পর্যন্ত তারা কি করতে চায় যে এখনো চিনতে এরকম আপনারা অবাক হবেন যে বাংলাদেশের largest political party in terms of popular support Jamaat Islami. Jamaat কি এমনিতেই মনোনয়ন অনেকের বাতিল প্রত্যাহার হচ্ছে, এগুলো হয়তো বা সমাধান হয়ে যাবে দুই চারজন বাদে, কিন্তু জামাতের এই জোটের মধ্যে বিভেদ ছেভেদ সৃষ্টি করিয়ে নানানভাবে জাতীয় পার্টির প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, এরকম আশি জনকে টার্গেট করেছে যে তারা এমপি বানিয়ে তাদেরকে বানাবে বিরোধী দল, বিরোধী দলীয় নেতা। জামাতকে সরকারে যেতে তো দূরের কথা, বিরোধী দলেও বসতে দিতে চায় না।
তো এরকম বহুমুখী ষড়যন্ত্র চলছে। তা এখন পর্যন্ত এর যে ডেভেলপমেন্ট, এটা তারেক রহমানকে ম্যানেজ করি এবং তারেক রহমান দেশে আসার পর এটা ঘটছে, আপনারা দেখছেন। এবং চুপ্পুর নড়াচড়া, এই চুপ্পু যে কতটা ডেঞ্জারাস, চুপ্পুকে কেন BNP রেখে দিয়েছিল এটা এখন বুঝবেন। চুপ্পুকে বঙ্গভবন থেকে ঘাট ধরে বের করতে পারেন নাই, তার ফল যে কতটা খারাপ এখন বুঝবেন। জাস্ট ওয়েট অ্যান্ড সি, কিছুদিনের মধ্যেই বুঝবেন যে কত বড় ভুল হয়েছে। কিছুটা তো বুঝছেন। একটা সাক্ষাৎকারে তফসিল ঘোষণা করার পর রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে, রয়টার্স ওটা একদম ভারত ভারত চালায়, এই রয়টার্স সেই রয়টার্স না, এটা বুঝতে হবে আপনাকে এটা কোন রয়টার্স। সেখানে চুপ্পু বলেছেন যে আমি পদত্যাগ করব নির্বাচনের পর, মানে সাহস বেড়েছে। ভারত, হাসিনা সবার সাথে চুপ্পুর যোগাযোগ হয় নিয়মিত, আর আমাদের চোখের সামনে আমরা চুপ্পুকে আব্বা মেনে রেখে দিয়েছি। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশ কোথায় এবং চুপ্পুকে কারা রেখেছে? BNP, জামাত থেকে শুরু করে সবাই বলেছে যে থাকার অধিকার নেই। এনসিপি তো আন্দোলন করেছে, কিন্তু না, একে সরিয়ে দিতে হবে, একে রেখে দিতে হবে, নইলে এই সমস্যা হবে সেই সমস্যা হবে। শেষ পর্যন্ত চুপ্পু থেকে গেছে। এছাড়া পাঁচ আগস্ট প্ল্যান ছিল যে চুপ্পুকে জয় বাংলা করা হবে, কিচ্ছু করা যায়নি BNP র কারণে। মানে বিষয়টা এরকম যে ভারত এবং ইন্ডিয়া নেক্সাস মিলে পরিকল্পনা হয়েছে যে BNP চুপ থাকলে বাকিগুলো আমরা ম্যানেজ করতে পারবো। এনসিপির যারা বেশি চালাকি করে ওদেরকে তো আমরা গ্রেপ্তার করি, দেখেন না, BNP চুপ থাকলেই হলো। এই যে মোস্তাফিজের ঘটনা, আবার মাহাদির ঘটনা, BNP র কোনো কথা দেখছেন? BNP কিছু বলে? ভারতের বিরুদ্ধে কিছু বলে? তারেক রহমানকে বলেন পারলে বলতে যে মোস্তাফিজকে বাদ দেওয়া হলো, এটা যুদ্ধ ঘোষণার সামিল। আসিফ নজরুল যে প্রতিক্রিয়া জানিয়েছে ওইটাকে আপনি সাপোর্ট করে বলেন, কিচ্ছু বলতে পারবে না। এরপরে তারেক রহমানকে ম্যানেজ করেই ভারত বাংলাদেশের সাথে এক প্রকার যুদ্ধ অবস্থা, এর মধ্য দিয়ে ইউনূসকে চাপ দিয়ে নানান সিস্টেমে BNP কে ক্ষমতা দিবে। আবার এনএসআইয়ের লোকজন, গোয়েন্দা প্রধান বৈঠক করে তারেক রহমানের সাথে। বিষয়টা এত সোজা না, ওই ভারতের হিসাব নিকাশ সব। মানে বিষয়টা এরকম যে তারেক রহমান BNP সরকারি দল প্রধানমন্ত্রী, আর স্বতন্ত্র বা জাতীয় পার্টি মিলে আশি জনকে বিরোধী দল, জামাত কিছু না, থার্ড। আর জামাত এটা টের পেয়েই জামাত সর্বদলীয় জাতীয় সরকার গঠন করার কথা বলছে, দেশ তো ধ্বংস হয়ে যেতে পারে দেশ বাঁচানোর জন্য। আজকে আমরা কঠিন পরিস্থিতিতে আছি।